জি।
আপনাদের ভাষায় কিছু গালি শোনান।
দৌড়ান যে বাচ্চা, কুত্তার বাচ্চা, দৌড়ান টুকরি।
দর্শক বিন্দু, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ আক্কাস হাওলাদার। আমি আপনাদের নিয়ে আছি বরিশাল আকাশনগরে। বরিশাল আকাশনগরে একটি বিশিষ্ট একটি সুন্দর ভাষা সম্পর্কে আপনাদের সম্পর্কে কিছু তথ্য সংগ্রহ করার জন্য আমি এসেছি। আপনাদের কিছু তথ্য সংগ্রহ করে শোনানোর চেষ্টা করব। আমাদের ভাইয়া, আপনাদের এখান থেকে কিছু আঞ্চলিক ভাষা কি বলা যাবে?
ইনশাল্লাহ।
কিছু আঞ্চলিক ভাষা যদি আমাদেরকে বলতেন, আমরা একটু শুনে দর্শকদেরকে শোনাতাম।
জি, আমি পারি।
বলে না, আপনাদের এখানে রাস্তাঘাটকে কি বলা হয়?
সড়ক বলা।
সড়ক। আর ছেলে মেয়েকে কি বলা হয়?
ছেলে মেয়ে আমরা এলাকায় ছেঁড়া আর ছেড়ি।
ছেঁড়া আর ছেড়ি। দর্শক বিন্দু, আপনারা শুনতে পাচ্ছেন, আর ছেলে মেয়েদেরকে তারা ছেঁড়া ছেড়ি বলে। আর ইয়ে ভাতের সাথে আমরা যেটা খাই তরকারি, ওটাকে আপনার এই জায়গায় কি বলা হয়?
তরকারি?
হ্যাঁ।
আমরা এলাকায় সালুন।
সালুন। হ্যাঁ, শুনতে পাচ্ছেন দর্শক বিন্দু, তারা এই জায়গায় বলতে চাচ্ছে সালুন। হ্যাঁ ভাইয়া, আপনাদের বাসায় যদি কাউ মেহমান আসে, তাদেরকে আপনারা কি বলেন?
মেহমান, তাদেরকে আমরা খুশি করি।
হ্যাঁ, খুশি, মেহমানকে তারা খুশি বলে। এটা শুনে করে আমারও ভালো লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ইতিমধ্যে আমরা ভাইয়ের কাছ থেকে অনেক প্রশ্ন জেনে গেলাম, এটা আমারও ভালো লাগলো। বরিশালের মানুষদের কিছু কথা শুনে আমার খুব ভালো লাগলো। ভাইয়ের সময়টা একটু নষ্ট করলাম নাকি?
জি।
ভাই বলছে ভাইয়ার একটু মূল্যবান সময় তো, গ্রামের মানুষ মূল্যবান সময়টা নষ্ট করা এটা আমার অত্যন্ত এটা ভুল হয়েছে, তবুও এটা আপনাদের শোনানোর জন্যই করেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, লাইক তো করবেন না, করবেন, লাইক করবেন। ভাইয়া আপনাদের আর একটা প্রশ্ন করবো, এটা আমার লাস্ট প্রশ্ন, আর আপনার কাছে প্রশ্ন করবো না, আর আপনাকে বিরক্ত করবো না। ভাইয়া, আপনাদের বরিশালের ভাষায় আমাকে কিছু আপনাদের ভাষায় গালি বুঝেন, গালি, আপনাদের ভাষায় কিছু গালি শোনান, দেখি আপনাদের ভাষায় কিছু গালি কীরকম।
বাঞ্চোর বাচ্চা, শুয়ার বাচ্চা, রুমের সামনে দৌড়াইতে দৌড়াই, শুয়ার বাচ্চা, মার বাচ্চা, দৌড়াইতে বাচ্চা, কুত্তার বাচ্চা, দৌড়াইতে।